নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দুধের ছানা কেটে মিষ্টি তৈরি করব। এর জন্য আমি 1 লিটার দুধ নিয়েছি আর দুধটাকে ভালো করে গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে আমি এখানে ভিনিগার দিয়ে দেব। আর ভিনিগার দেওয়ার একটু পরেই ছানাটা কেটে গেল, ছানা থেকে পরিষ্কার জল বেরিয়েছে। এবার আমি ছানাটাকে ছেঁকে নেব। আমি পাতলা একটা সুতির কাপড় নিয়েছি আর এখানে দিয়ে দিলাম। এবার আমি তুলে নেব আর পরিষ্কার জলে আমি ধুয়ে নেব। ছানাটা এভাবে পরিষ্কার জলে ধুয়ে হালকাভাবে চিপে আমি তুলে নেব। তো এভাবে হালকাভাবে চাপ দিয়ে আমি জলটাকে ঝরিয়ে তুলে নিয়ে আর ছানাটাকে ম্যাশ করে নেব। আমি এখানে ফ্লেভারের জন্য একটু ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দেব আর একটু বেকিং সোডা দিয়ে দেব, দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে 2 চামচ পরিমাণ ময়দাও দিতে পারেন, কিন্তু আমি শুধু ছানা দিয়ে বানাবো, এর জন্য সামান্য একটু বেকিং সোডা দিয়ে ম্যাশ করে নিলাম। তারপর এরকম নরম ডো তৈরি করে আমি লেচি কেটে নেব। আমি ছোট ছোটোভাবে লেচি কেটে নেব আর লেচিগুলি কেটে নিয়ে আমি গোল মতো করে শেপ দেব। এভাবে সব লেচিগুলি গোল মতো করে শেপ দিয়ে নেব। দেওয়া হয়ে গেলে আমি এখানে 1 বাটি চিনি নিয়েছি আর চিনিটাকে প্রথমে আমি মিডিয়াম আঁচে আমি জাল করে নেব, যাতে চিনির থেকে একটা কালার চলে আসে। তো মিডিয়াম আঁচেই কিন্তু জাল করে নিতে হবে। চিনিটাকে এভাবে নাড়াচাড়া সমানে নাড়াচাড়া করে গলিয়ে নেব আর চিনিটা গলিয়ে নিলে একটা কালার চলে আসবে। আমি অন্য কোনো কালার দেব না, এর জন্য চিনির থেকে একটা হালকা কালার নেব। তো এর জন্য আমি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে এভাবে চিনিটাকে গলিয়ে নেব আর তার থেকে একটা হলুদ কালার চলে আসবে। তো এভাবে সমানে নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় লেগে যাবে। তো মিডিয়াম আঁচে এভাবে সমানে নাড়াচাড়া করে নেব। আর যখন চিনিটা ভালো করে গলে যাবে আর একটা কালার তৈরি হবে, তখন আমি অল্প অল্প করে এখানে জল দিয়ে দেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে চিনিটাকে মিশিয়ে নিতে হবে। তো অনেকটাই কালার চলে এসেছে, এবার আমি জল দিয়ে দেব। তো জল দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব।
আর গরম করে নেব চিনির রসটাকে। গরম হয়ে গেলে, মিডিয়াম গরম হয়ে গেলে আমি ছানার লেচিগুলি দিয়ে দেব। আর ছানার লেচিগুলি দিয়ে কিন্তু মিডিয়াম আঁচে সমানে নাড়াচাড়া করে দিতে হবে। তো নাড়াচাড়া করে প্রায় 10 থেকে 15 মিনিট আমি এভাবে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে কুক করে নিয়েছি। তাতে কিন্তু মিষ্টিগুলি অনেকটা ফুলে গেছে আর প্রায় হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। তো এভাবে ছানা দিয়ে কিন্তু বাড়িতে মিষ্টি তৈরি করা যায়। আপনারা চাইলে বাড়িতে এভাবে দুধ দিয়ে ছানা কেটে সহজে মিষ্টি তৈরি করে নিতে পারেন। তো আজকে আমি ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।